দেখেন আমরা আজকে অনেক দিন পর সাদা মাছের খাবার দিতেছি। এই যে দেখেন সাদা মাছের খাবার কিভাবে দেওয়া হচ্ছে। এখানে আসলে অনেকেই বুঝতে পারতেছে না যে কি পরিমাণ মাছ। দেখেন
দেখা যাচ্ছে বড় বড় রুই মাছও দেখা যাচ্ছে মাঝে মাঝে। বাবু।
খলিল ভাই কি থাল দিয়ে কি মাছ ডাকতে আছেন?
হ্যাঁ, মাছ দেখছি কেমন আছে।
কেমন আছে মাছ দেখতে আছেন যে না? এই যে আপনাদের মাছ, যাক অসাধারণ একটা মাছ।
আয় সব চলে।
ও মাছ কিভাবে ডাক দিলে চলে আসে না?
হ্যাঁ,
হ্যাঁ এই যে,
আয়
অসাধারণ অসাধারণ। হুম
আয় আয়, আমার মন মাঝি হাল ধরো রে, আমার প্রাণ মাঝি হাল ধরো রে, ওই আমার নাও চইলাসে গহীন সাগরে।
হুম
থাকবে।
দিন কত রাত বিরহ বেদনা দিয়ে কাঁদাবে,
দর্শক আসলে আপনাদেরকে বলতে চাই, ওনারা গানের তালে, মানে গানের তালে তালে ওনারা কি সুন্দর খাবার দেয়।
কথা ভাবিনি তো
এই দেখুন ওনাদের মাছ চলে আসে।
কত দিন
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একজন উঠে দিতেছে। এই যে
তার মন ভাঙ্গিয়া চইলা গেল।
এইদিকে আগে এসে আগে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ না লাস্টে হুম।